এই দেখ, একটা ভদ্রলোক আসতেছে। আমরা ওই ভদ্রলোকটাকে পরীক্ষা করব।
কিভাবে?
এই টাকার মানিব্যাগটা আছে না, ওনার পিছনে ফালাই দিব, ফেলে দিয়ে পরীক্ষা করব।
ঠিক আছে, কাজটা করা যায়।
চল। ভাই, ভাই, আপনার মানিব্যাগ পড়ে গেছে।
হ্যাঁ?
দেখ, দেখ, তোকে বললাম না মানিব্যাগটা নেবে? টাকার লোভ কার না থাকে?
তাই তো।
দেখছিস মানিব্যাগটা নিছে।
তাই তো, মানিব্যাগে তো অনেক টাকা। আশেপাশে তো কেউ নাই। না, এটা মানিব্যাগ তো আমার না, আমি কেন নেব? মানিব্যাগ তো নিয়ে আসিনি। ভাই, এটা তো আমার মানিব্যাগ না।
আরে ভাই, এটা আপনার মানিব্যাগ। আমি নিজের চোখে দেখলাম আপনার পকেট থেকে পড়ে গেছে। এ ওনার পকেট থেকে পড়লো না, আপনারই পকেট থেকে পড়ছে। আপনি ভালো করে চেক করে দেখেন।
না ভাই, এটা আমার মানিব্যাগ না। আপনারা বললে হলো, আমি তো মানিব্যাগ নিয়ে আসিনি। আমার মানিব্যাগ পড়বে কিভাবে? না, আমি এটা নিতে পারবো না।
আশেপাশে তো আর ভাই কেউ নাই। আর আপনার মানিব্যাগ আমরা নেব কেন? এটা আমাদের মানিব্যাগ না ভাই, আপনার মানিব্যাগ। আপনার পকেট থেকে পড়ছে তো। আপনি হয়তো আনছেন, আপনার মনে নাই। আপনি ভালো করে খেয়াল করে দেখেন।
আরে ভাই, বললাম না এটা আমার মানিব্যাগ না। হয়তো ভুলে অন্য কারো পকেট থেকে পড়ে যেতেও পারে। এটা আমি নিতে পারবো না, এটা আপনারা নিয়ে যান।
মানিব্যাগে এতগুলো টাকা আপনি নিতে চাচ্ছেন না মানে?
না ভাই, এটা আমি নিতে পারবো না। এটা আমার মানিব্যাগ না, আর আমি মানিব্যাগ সঙ্গে নিয়েও আসিনি। এটা আমি নিতে পারবো না। এটা দেখেন, আরও আশেপাশে খোঁজ করে দেখেন, অন্য কারো হতে পারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দেখ, দেখ, লোকটাকে পরীক্ষা করার জন্য মানিব্যাগটা দিতে চাইলাম। মানিব্যাগটাতে কিন্তু অনেক টাকা ছিল, কিন্তু লোকটা নিল না। তার মনোভাব একটাই ছিল, এটা তো আমার মানিব্যাগ না, আমি কেন নিব? সব জায়গায় ভালো মন্দ লোক থাকে। যেমন ওনাকে পরীক্ষা করার জন্য দিলাম, উনি কিন্তু নিল না। আর দেখ, এমনও লোক আছে যে কোনো কিছু ভাবতো না, সঙ্গে সঙ্গে মানিব্যাগটা নিয়ে বলতো, "ভাই, এটা আমার মানিব্যাগ," বলে মানিব্যাগটা নিয়ে চলে যেত।